আমরা এলাকাতে একবার আসিল মাটি গাড়ে, এবার খুব সেতা। আমরা চিন্তা করছি এবার বউ লইয়া কেমনে চলে, কি পাহারা দেওয়ান দরকার আছে। বিয়ার রাইতে যখন বিয়া করছে ফলাফাইনে কয় এবার ফইলার রাইত কিতা করে বউরে কেমনে ডর দেখায় দেহনের দরকার আছে। ফলাফাইন চালিগুল দিয়ে আড়ে, এবারে বউরে কইতাছে আমার সেট বেশি, বেডিয়ে কয় আমার কম। বেডি বোধ চালাক আর কি, আগে বোধ কেমনে টের পাইছে। বাড়া যখন কইছে আমার সেট বেশি, বেডিয়ে কয় সারবো আমার কম, কয় করে বেশি, কয় আমার করে কমে। তো এবারই যদি দেবো কেন কমে বেশি গিয়ে সমান সমান চলো নেনা দিয়া কয়দিন দিয়ে চলন দিয়া কখনো যে রং মনে করছো এই রং না, আমি যে সেচ্ছি এটা বুঝবা কেমনে? সব সময় তোমারে তুমি কইরা কম, যখন দেখবা যে আপনি কইরা কইছি মনে করবা সেটা গেছি খাই। এবারে তো সবসময় টেনশনে থাকে কবে জানি আপনি কয়। বাতরা বাইরা দিছে, এতে ও মাটি গেটটা দুপুর বেলা খাইতে বইছে, মনটা কয় মাটি দেখাই আল্লাহ এরকম একটা খিদা লাগিয়া রইছে। খিদা লাগিয়া যখন বাতরি বাইরা তারি দিছে, তে নলাটা দিয়া দেখে যে নুন হইছে না, তে কয় আপনি এটি কি তার আনছেন? বেডি ও মাগো কইয়া দিয়া লাইছে দৌড়, আমরা তাই না আপনি কইয়া লাইছে গো। কোন মতে হরির কাছে গিয়া খেরুইছে, তেহেন তে কইতাছে আমার কাছে গিয়া খেরুইয়া বাচ্চত। আর নাইলে আজ যা তেলে পানি সমান করে লাইলাম দেখলো ভাড়া চিনছ না তরকারি রান্ধ নবন্দিতা মনে থাকে না। আর আমরা নবী জিয়ে কয় কাল খাত তরকারিটা আজ তাতে মজা হইছে, এরপরেও কইছে না নুন হইছে না। সুবহানাল্লাহ কইছেন না?